মূলত আমরা গণমাধ্যম কর্মীরা হচ্ছে মানুষের কথা বা নির্যাতিতের কথা আমরা জনগণের সামনে, দেশের মানুষের সামনে তুলে ধরি। আজকে আমরাই কিন্তু নির্যাতনের শিকার হচ্ছি। আজকে যে আসাদুজ্জামান তুহিন, তাকে প্রকাশ্য দিবালোকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, এই হত্যার মাধ্যমে এই দুষ্কৃতকারীরা আমাদের মত প্রকাশের স্বাধীনতাকে তারা স্তব্ধ করার চেষ্টা করেছে এবং তারা মুক্ত স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা এবং আমাদের গণতন্ত্রকে আজ প্রশ্নের মুখে ফেলেছে। তো আমরা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এই হত্যাকাণ্ডের মাধ্যমে আমরা যত সাংবাদিক সমাজ রয়েছে, আমি মনে করি তাদেরকে আবার পুনরায় একত্রিত হওয়ার একটি শক্তি জুগিয়েছে এবং আমাদের জোরালো দাবি থাকবে এই সরকারের প্রতি যে ইতিমধ্যে বেশ কয়েকজন আসামিকে আটক করা হয়েছে, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত প্রত্যেককে আটক করে দ্রুত সময়ের মধ্যে বিচারের সম্মুখীন করতে হবে। আর আজকে আমরা মূলত এখানে যেই মানববন্ধনে দাঁড়িয়েছি, আমাদের মানববন্ধনে সকল ধরনের শ্রেণী পেশার মানুষ এখানে রয়েছে, আমাদের সাংবাদিকরা এখানে রয়েছে। আমরা শরীয়তপুর ইলেকট্রনিক্স মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই ধরনের হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দ্রুত সময়ের মধ্যে এই হত্যাকাণ্ডের বিচার দাবি করছি। এর পাশাপাশি নিহতের পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকবে।